আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আমি দেখাবো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে ওযু করতেন, মানে ওযু করার পদ্ধতিটা আমি দেখাবো আজকে কোরআন এবং সুন্নাহ সহিহ হাদিস অনুযায়ী। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মাইদা সূরা নম্বর 5 আয়াত নম্বর 6 ওযুর পদ্ধতিটা বলে দিয়েছেন যে প্রথমে তোমার হাত ধৌত করবে, তারপর মুখমণ্ডল মানে কুলি করবে, তারপর মুখমণ্ডল ধৌত করা, হ্যাঁ, এছাড়াও আরও যেগুলো আছে মাথা মাসহ করা, পা ধোয়া, এগুলো রয়েছে। তো অজু করার পদ্ধতিটা আমরা আজকে দেখে নিব কীভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজু করতেন। আর এখন যেহেতু রমজান মাস চলছে, তো রমজান মাসে অজু করার পদ্ধতিটা কিছুটা পার্থক্য আছে কুলি করার ক্ষেত্রে, সেটা আমি দেখাবো। শুধু মানে রমজান একটা দেখাবো, মানে যেহেতু আমি অজু করতে পারছি না ওরকমভাবে। তো অজু করার জন্য আমাদের সর্বপ্রথম নিয়ত করতে হবে, কিন্তু নিয়ত পড়া যাবে না। নিয়ত করতে হবে, আমি কি অজু করতে এসেছি চুরি করার জন্য? আমি এখন অজু করবো, আমি অজু করে চুরি করতে যাবো এই জন্য অজু করছি, হ্যাঁ, এরকম তো না। সুতরাং নিয়ত এই যে মুখে পড়ে এটা দরকার নেই, না হয়তো অজু করতে এসেছি মানে অজু হয়ে যাবে এক কথায়। তা আমাদের নিয়ত করতে হবে এবং বিসমিল্লাহ বলতে হবে। তবে বিসমিল্লাহ একটা হাদিস আছে, যে ব্যক্তি বিসমিল্লাহ বললো না অজুর আগে তার অজু হলো না, তবে হাদিসটা জয়ীফ। তো বিসমিল্লাহ বলাটা মুস্তাহাব বলতে পারেন। তো এরপর আমরা হচ্ছে পানি নেব, প্রথমে। এইভাবে আমরা হাতটা ধোবো একবার, সরি একটু পানি বেশি পড়ে যাচ্ছে, দুবার, তিনবার হলো। এখন হচ্ছে পার্থক্যটা দেখবেন মুখে কুলি করার সময়, কারণ এখন রোজার সময়, হ্যাঁ, আমরা শুধু এভাবে কুলি করলাম, কিন্তু যদি রোজা না হতো তাহলে আমি জাস্ট মানে দেখিয়ে দিচ্ছি কীভাবে, মানে পানি নেবো না, জাস্ট দেখাবো, নিয়ে এভাবে গড়গড়া করতে হতো যদি এমনি সময় হতো, হ্যাঁ। কিন্তু যেহেতু এখন রমজানের সময়, রোজার সময়, এই জন্য এখন গড়গড়া করা যাবে না। তো এভাবে তিনবার। হ্যাঁ, আর একটা পদ্ধতি আছে, আপনারা কুলি করার সময় এক কুলি এবং নাকে পানি একসাথে, অর্থাৎ এভাবে দিতে পারেন, হ্যাঁ, এটা কিন্তু আমি আলাদা আলাদা দিলাম, দুটোই সহি, সমস্যা নাই। আমরা হচ্ছে মুখ ধৌত করবো হবে পানি নিয়ে।
তারপর যাদের দাড়ি আছে তারা হচ্ছে এভাবে কী করতে হবে, তো এটাকে খিলুল করা বলে। আর যাদের দাড়ি নাই তারা এটা করতে হবে না। তো এটা হচ্ছে এটা তিনবার হাত ধোয়া হয়ে গেল, এটা তো হয়ে গেল। এখন হচ্ছে আমরা মাথা মাসাজ করবো। জাস্ট এবার পানি নিয়ে ছেড়ে দিয়ে পুরা মাথা এভাবে একবার, এভাবে একবার দেয়, পুরা মাথা। অনেকে করে কি এভাবে ঘাড় মাসাজ করে, ঘাড় মাসাজ করা হচ্ছে বিদাত। অনেকে এভাবে ঘাড়ে মাসাজ করে, কিন্তু ঘাড় মাসাজ করা বিদাত, পুরা মাথায় মাসাজ করতে হবে। তারপর হচ্ছে আমরা জাস্ট পা ধুয়ে নেব। পা ধোয়ার ক্ষেত্রে হচ্ছে পা এভাবে ধুয়ে আমাদের জাস্ট কী বলবো, এখানে এগুলোই করতে হবে ভিতরে।
পানি ঢুকে দেয়।
তো এভাবে আমাদের এই পা ধোবো। আমরা কিন্তু এক মগ পানি নিয়েছিলাম, কিন্তু দেখুন এখন অর্ধেকের বেশি বাকি আছে। এই এখন অর্ধেক বাকি আছে। অল্প পানিতে উজু করা সম্ভব, কিন্তু আমরা জাস্ট একটু বেশি ব্যবহার করি, সাধারণ মানুষ মানে বেশি ব্যবহার করে। অনেকে ট্যাপ ছেড়ে দেয়, এইভাবে ট্যাপ ছেড়ে দিল, এভাবে ট্যাপ ছেড়ে উজু করতে আছে, পানি পড়তে আছে। হ্যাঁ, তো এটা অপচয় এক ধরনের। তো এগুলো না করাই ভালো। আমরা মগে নিয়ে যদি উজু করি তাহলে অপচয় কম হবে। হ্যাঁ, এটা আমাদের চেষ্টা করতে হবে। এটা হচ্ছে অজুর শুরুতে বিসমিল্লাহ আর এবং অজুর পরে এই দোয়াটা পড়বেন। হ্যাঁ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি ভালোভাবে ওযু করে তারপর এই দোয়া পাঠ করে তবে তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে যাবে। সহিহ মুসলিমের 234 নম্বর হাদিস। এটা হচ্ছে কালিমা শাহাদাত। তো এটা আপনারা পড়তে পারেন ওযুর পরে। তো আর ওযু করার পদ্ধতির সাথে আপনার রেফারেন্সগুলো দেখতে পেয়েছেন, আমি চেষ্টা করেছি রেফারেন্সগুলো দিয়ে দেওয়ার। তো আশা করছি উপকৃত হবেন। আজকের ভিডিও পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।